বাবা, আমার মাথা
কয়টা আছে?
এই
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Marufa Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমাদের রান্না হবে গরুর কলিজা। আর এই যে কলা কেটে নিয়ে আসলাম গাছ থেকে, তো এটা দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সবকিছু নিয়ে এসে পড়ছি, তখন এগুলো কাটাকাটি করব, তো আমাদের সাথেই থাকুন। বাজার থেকে গরু কলিজা নিয়ে আসছে আমার বাবা। এই যে দেখুন গরু কলিজাটা টাটকা একবারে নিয়ে আসছে বাজার থেকে। তো দেখুন এত বড় কলিজা, আমি এখন মাঝখান দিয়ে ফেল দিয়ে নিব, নিয়ে পরে ছোট ছোট করে কেটে নিব। এই যে ফেল দিয়ে নিয়েছে, এবার আমি ছোট ছোট করে কেটে নিব। এই দেখুন আমি এতটুকু এতটুকু করে পিস করে নিয়েছি। আমি এইভাবে সবগুলো কেটে নিব। তো গাইস আমার এই যে গরু কলিজা কাটা হয়ে গেছে, ওইদিকে আমার আম্মু কলা সিদ্ধ দিবে। তো দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। তো এগুলো আমি এখন ধুয়ে নিয়ে আসবো। তো আমরা এখন জিরা বাটা নিব।
কাজু বাদাম, কাঠবাদাম আর এই যে ছোট বাদাম বেটে নেব একসাথে।
তো গাইস আমি এই যে কলা আলুর ভিতরে কোয়েল পাখির ডিমও সিদ্ধ করে নিয়ে নেব।
হ্যাঁ, একটা মুরগির ডিম দিলে খাওয়া হয়।
তো গাইস আমার আলু কলা ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার নেমে নেব। আমি এই কড়াইয়ে গরুর কলিজা ভাপ দিয়ে নেব। লবণ, হলুদের গুঁড়ো। তো এটা আমি কতক্ষণ ভাপ দিয়ে নিব। তো গাইস এখন এগুলো ছুলে নিব। এই আলু ছুলে নিতেছি। তো গাইস আমার আলু ছেলানো হয়ে গেছে, এবার কলা ছুলে নিব।
তো দেখুন গাইস, রান্না বান্না ফেলা থিয়া আইসক্রিম খাওয়ার কেমন পারাপারি লাগা দিছে দেখেন। দেশ গ্রামের অনেক সেই সুন্দর এগুলো আইসক্রিম। আর ঢাকা শহর তো 50 টাকার নিচে কোনো আইসক্রিম নাই।
তো গাইস দেখুন আমার কলিজা সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নিব। কড়াই ধুয়ে নিয়ে আসবো। তো গাইস আমার কোয়েল পাখির ডিম ভেজে নিব। তেল, আমি তেলের ভিতরে এখন লবণ দিয়ে দিব।
হলুদের গুঁড়ো। তো আমি এখন ডিম ভালোভাবে ভেজে নিব।
তো কলা আলু আমি আগে ভালো করে মাখা নিব।
ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এটা হালকা করে ভেজে নিব। পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, রসুন জিরে বাটা, আদা বাটা, কাজু বাদাম, কাঠবাদাম, ধনিয়া বাটা, পানি। মশলা কতক্ষণ কষায় নিব। মরিচ, তো গাইস দেখুন মশলা কষানো হয়ে গেছে, খালি মশলা কালারটা শুধু দেখুন, তেলও সরে গেছে। আর ভেজা কোন ধুয়ে রাখা কলিজা। তো আমি তেলে কতক্ষণ ভেজে নিয়েছি কষার জন্য পানি। তো গাইস দেখুন আমার কষানো হয়ে গেছে, এবার আমি ঝোল দিয়ে দিব পরিমাপ মতো পানি। আমি ঝোল বেশি দিব না, কেন ভালোভাবে কষিয়ে নিয়েছি।
আর ইয়াটা মাখা নিব কলাটা। এই যে আটা নিয়েছি, আপনারা বাসায় যদি বেসন থাকে বেসন দিতে পারবেন। ডিম, তো লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, তো হলুদের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, ধনে বাটা, রসুন বাটা আমরা মেখে নিব। মাখা শেষ। এখন একটা একটা করে বড়া বানায় নিব। আমরা কিভাবে বানাই তো খালি দেখুন।
এই সাইজ করে আমি সবগুলাই বানা নিব।
তো গাইস আমার তরকারি হয়ে গেছে, এবার নেমে নিব। আর কালারটা শুধু দেখুন, আমার তেল গরম হয়ে গেছে। এই যে দেখুন আমার আম্মু কলার বড়া বানিয়ে দিতেছে, আমি ভেজে নিব। তো গাইস দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে।
খাতে তো সেই লাগবে না মারুফা,
হ্যাঁ
আজকে জুমিয়ে খাবো। কতদিন পরে এই নতুন খাবার খাবো, গাছের কলা টাটকা।
দাও আরো। তো গাইস আমাদের রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পর্ব।
হ্যাঁ,
এখন আমরা সবাই খাবো। এই যে তরকারি, প্রথমে আমি বড়া খাবো। বিসমিল্লাহ। দেখুন কত সুন্দর বড়া
ডিম ডাকছে।
এটা আর এক রকম ডিম ছাড়া, এটা অনেক মজা হয়েছে।
অনেক মজা।
বাসায়।
হ্যাঁ।
আপনারাও এভাবে বড়া বাসায় বানিয়ে খাবেন কলা দিয়ে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে like, comment, share and subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।